আমার এখনো মনে আছে যে আমি আমার স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় বাড়ি ভাড়া খুঁজতাম করছে না কেন দিত না কারণ আমার গায়ের শূন্যতি লেবাস ছিল আর আমার স্ত্রীর গায়ে খাস পর্দা ছিল বাড়ি ভাড়া দেওয়ার আগে খুব গড় করে প্রশ্ন করত কোথা থেকে আসছেন কি দরকার কোথায় চাকরি করেন কি করবে মানে আতঙ্ক একটা না জানি কোন গ্রহের মানুষ আমরা ও বাড়িতে না জানি কি করব। এই যে একটা ভাইভ ছড়িয়ে দেওয়া হয়েছে সমাজের মধ্যে দাঁড়িয়ে টুপি পাগরি জুব্বা বোরখা এগুলো এগুলোর দিকে মানুষ একটা সন্দেহের চোখে তাকাচ্ছে এই যে একটা ফ্লো একটা ভাইব সৃষ্টি করা হয়েছে আপনাদের কি মনে হয় না এটা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে দাড়ি টুপি পাগরি জুব্বা বোরখাওয়ালা মানুষটাই সারা দুনিয়ার সব অপকর্ম করে বেড়ায় সারা দুনিয়াতে যে সমকামিতা চলছে এখন সমকামিতা বোঝেন কিনা ছেলে ছেলের সাথে জেনা করতেছে না আর মেয়ে মেয়ের সাথে জেনা করতেছে এই যুগে খবর কতটুকু রাখেন জানি না এগুলো কি মুসলিমরা ছড়াই দিছে সারা পৃথিবীতে যে মানুষ এখন সুদ খায় মোটামুটি সবাই সুদ খায় কম বেশি আর কি কেউ বেঁচে থাকার চেষ্টা করে কেউ করে না কোনো কোনো সময় দেখা যায় বেঁচে থাকার চেষ্টা করার পরেও সে বাধ্য হয়ে সেখানে সুদ খেতে বলছে এমন হচ্ছে কিনা এই সুদ ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম কি মুসলমানরা চালু করে দিছে সারা বিশ্বের সারা বিশ্বের মানুষকে হারাম কি মুসলমানরা খাওয়াচ্ছে সবার ফোনে ফোনে ইন্টারনেট সেকশনে ঢুকলেই দেখবেন ফর্নোগ্রাফি নগ্নতা দেখেন না এমন কারো চোখ নাই যেটা এটা যেটা এটা দেখে নাই কারণ এটা সম্ভব না এখন এই যুগে ইন্টারনেটের কাজ যারা করে ইন্টারনেটে যারা ঢোকে চোখের সামনে এগুলো করবেই একশো পার্সেন্ট আলেম হোক আর আলেম হোক করবেই করবে না এই সারা দুনিয়াতে ইন্টারনেট সেকশনে যেগুলো ছড়িয়ে দেয় না মুসলমানরা ছড়াই দিয়েছে মুসলমানরা ছাড়াই দিছে মেয়েরা আগে একটু পর্দায় চলতো ফ্যামিলিস্ট রেভলিউশনের মধ্য দিয়ে মেয়েদেরকে নগ্ন করে বাইরে বের করা হয়েছে এখন মেয়েরা ছেলেদের পোশাক পরে ঘুরে বেড়ায় হ্যাঁ সমাজের মধ্যে এই সমস্যার কারণে জেনা বাড়ছে দান সৎকার করলে কখনো টাকা কমে যায় না মনে রাখবেন দান করলে কোনোদিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরিয়ে দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বোঝাবো কিভাবে ফিরাবেন বুঝবেন একটু বোঝানোর চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বোঝানো কঠিন সবাই সহজ করে বোঝানো পারবে না আমি একটা পয়েন্ট খালি চেষ্টা করেন মনে করেন আপনাদেরকে অর্থনীতি বোঝাই এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছু তারপরে যখন হাদিস পড়া শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা ব্যাপারটা তো খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন বাজার আপনার এখানে বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে আর ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাহ ব্যবসা হারাল করেছে না হারাম করেছে আলাদা ব্যবসায় একটা দশ টাকা পণ্য আপনি চাইলে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি কিনা পারবেন মার্কেটের একটা ফিক্সড প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল করবো তাই না আর ব্যবসায়ীরা ব্যবসা করছেন ব্যবসায় লাভও আছে বা ঝুঁকিও আছে লাভও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ আর আরেক ভাই দশক এমনটা কিনা আল্লাহ এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদ গুলো আছে অর্থ সম্পদ আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আপনার উপরে আনে হাত থেকে হাতে খুব থাকে আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে তার হাতে পশু আরেকটা এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে

চাহিদা যে কর্ম আল্লাপ সম্পদ উৎপন্ন করতাম জমির থেকে উৎপন্ন করেন আসমান থেকে এরপরে এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে সম্পদ করতে থাকবে এভাবে পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এই ব্যক্তির

এগুলো কি ইতিহাসে আছে কি নাই যখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল গণিমত সম্পদ লাভ করেছে মানে ওই যে যাদের সাথে যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিম তখন পেয়ে যায় কারণ ওগুলো ছেড়েওয়ালা পালিয়ে যায় এর মধ্য দিয়ে মুসলিম ব্যাপক সচ্ছলতার মুখ ছিল হায়বারের যুদ্ধ জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে আরবের এক তৃতীয়াংশ সম্পদ ছিল সাইবার যুদ্ধ জয়ের মতো দিয়ে লাভ করা হচ্ছে ওইটা তো নাই এখন ক্লোজ আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেম গুলো কথা বললাম সাদাখা ব্যবসা ইকান ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে কি সমস্যা যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন সুদ সুদের মধ্যে লাভ লস রিস্ক আছে ঝুঁকি আছে আপনি যখন খান আপনি কি আছে যাচাই করার তহলিক আল্লাহ যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা বা কিছুটা হলেও ঠিক বলেছে ওইটুকু অন্তত গ্রহণ করা তফিল